তো বন্ধুরা, আমি Nilima cooking show থেকে আজ বানাতে চলেছি। দেখুন, আমি এই যে বাজার থেকে গিলে নিয়ে এসেছি। গিলেটাকে এখন কেটে পরিষ্কার করে ধুয়ে তারপর আমি কি করে বানাচ্ছি আপনারা সাথে থেকে দেখতে থাকুন, কি কি মশলা দিচ্ছি, কিভাবে বানাচ্ছি। যে আমি এটাকে আস্তে আস্তে পরিষ্কার করে সুন্দর করে ছোট ছোট পিস করে কেটে নেব। এরকম ছোট ছোট পিস করে আমরা কেটে নেব সব আস্তে আস্তে। এই বন্ধুরা, আমি এই যে গিলে ধুয়ে কেটে সুন্দর করে একদম পরিষ্কার করে নিয়ে এসেছি। এবার আমি বসিয়ে দিচ্ছি কড়াই, দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতন তেল, দিয়ে দিচ্ছি তেজপাতা তেলে, দিয়ে দিচ্ছি একটু গোটা জিরা, দিয়ে দিচ্ছি আস্তে আস্তে গিলে গিলে। দিয়ে দিচ্ছি এই যে বড় চামচের এক চামচ রসুন বাটা, আদা বাটা দিয়ে দিলাম 2 চামচ। দিচ্ছি আমি ছোটো ছোটো 4টে পেঁয়াজ বেটেছি, পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো পরিমাণ মতন, 2.5 চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তো মরিচ গুঁড়ো করা আছে, গোলমরিচের গুঁড়ো করা আছে, এটা দিয়ে দিলাম। এবার আমি আস্তে আস্তে এইভাবে নেড়ে নেড়ে কষবো। বন্ধুরা দেখুন, হয়ে এসছে প্রায়, আর একটু ঢাকা দিয়ে এখনও আরও হবে আস্তে আস্তে করে। বন্ধুরা, আমি গোটা জিরা ধনে ভেজে এই যে গুঁড়ো করে রেখেছি ওটা দিয়ে দিচ্ছি সঙ্গে। মশলাটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে মাখিয়ে নিচ্ছি। এবার আমি আস্তে আস্তে নামিয়ে দেবো, আর একটু 5 মিনিট থাকবে, থাকার পরে আমি নামিয়ে দেবো। হয়ে গেছে, আমি এবার বন্ধ করে দিলাম গ্যাস, নামিয়ে দিচ্ছি। বন্ধুরা, গিলে রান্না আপনাদের ভালো লাগলে আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে ট্রাই করে দেখতে পারেন। আর Nilima cooking show টিকে ইউটিউবে আপনারা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর ফেসবুকের বন্ধুরা আপনারাও লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর Nilima cooking show বলে পেজ খোলা আছে, ওখানে ফলো করে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।